সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পারছেন আমি কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এটি হচ্ছে বানি ইয়ার্স। আর বানি ইয়ার্স কেন বলা হয়? কারণ দেখতে পাচ্ছেন যে এর যে পাতার মতো যে অংশটা, সেটা কিন্তু খানিকটা খরগোশের কানের মতো, যার জন্য এটাকে বলা হয় বানি ইয়ার্স বা খরগোশের কান, এই নামে অভিহিত করা হয়। তো এদের জাত এতগুলো আছে, আমার কাছে তো বেশ কিছু জাত আছে। আজকে আমি শুধু এই বানি ইয়ার্স সম্পর্কেই বলবো, যদিও এরা প্রত্যেকটাই ক্যাকটাস। এটা দেখতে পাচ্ছেন, এটাকে দেখতে পাচ্ছেন, এটা আলাদা, এটা আলাদা, দেখতে পাচ্ছেন। একটু কাছে কাছে দেখায় আপনাদের। এইটা যেমন দেখতে পাচ্ছেন, এর যে স্টিকগুলো আছে না, এই যে বড় বড় হয়, তো বেশি বড় হলেই দেখতে তখন ঝুলে যাবে। উঁচু জায়গাতে রাখতে গেলে সব দিকে এটা ঝুলে থাকবে, তখন দেখতে খুব সুন্দর লাগবে। এবং এদের এক একটা অংশ যদি আপনি বসিয়ে দেন, খুব ইজিলি এটা গ্রো হয়ে যায়। আবার যদি এইটার কথা বলি একটুখানি, এটা একটুখানি এই যে কাঁটার মতো আছে, এখানে ছোটো ছোটো পাতা হয়ে আছে, একটু বড় হয়ে গেলেই এই পাতাটা ঝরে যাবে, ওখানে কাঁটা বেরিয়ে যাবে। ঠিক যেমন গোড়ার দিকে আছে, তো কাঁটা, এই কাঁটাটা কিন্তু নরম কাঁটা, একদম হাতে যে বিঁধে যাবে এরকম নয়, এটা একটা আলাদা আছে। আর এইটা যেমন দেখতে পাচ্ছেন, এইটা অ্যাকচুয়ালি ফণি মনসার মতো, তবে গোড়ার দিকে খুবই নরম, একদম নরম, প্রচুর একসঙ্গে হয়ে যায়, আস্তে আস্তে বড় হচ্ছে। তো এটা খুব বেশি বড় হয় না, এই স্যাকলনগুলো খুব বেশি হলে এই 1.5 থেকে 2 ফিট ম্যাক্সিমাম হয় আর কি। সাধারণত 1 ফিট বা 8-10 ইঞ্চির মধ্যেই থাকে। তো একদিক থেকে বলি আমি এটা কিভাবে করবেন, এটা পরিচর্যা, সেটা একটু বলা দরকার আছে। প্রথমেই আমি বলবো, যখন গাছটা একেবারে গ্রো করবেন, চারা করবেন, তখন এরকম ছোটো ওয়ান টাইম ইউজ যেগুলো হয় আর কি, সেটাতে করতে পারেন। একটু বড় হয়ে গেলে তখন আপনি এই 4 ইঞ্চি, 6, 8 ইঞ্চি, এরকম ম্যাক্সিমাম 8 ইঞ্চির পট নিতে পারেন। তো মাটির পট সবসময় ভালো। কেন মাটির পট ভালো? একটা কথা আপনাদের কমন আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে যে সমস্ত গাছ আপনাদের দেখবেন যে জল কম প্রয়োজন পড়ে, তাদের ক্ষেত্রে কিন্তু মাটির পটটাই খুব প্রয়োজন, কারণ মাটি অতিরিক্ত জলটাকে শোষণ করতে পারে। আর যে সমস্ত গাছের জল একটু বেশি লাগে, তাদের ক্ষেত্রে কিন্তু আপনি প্লাস্টিক পট বা সেরামিকের পট বিভিন্ন রকম নিতে পারেন। তো এগুলো মাটির পটটাই সবচেয়ে ভালো। তবে যেহেতু আমরা এগুলো অনেক সময় ঘরে সাজিয়ে রাখি, যার জন্য আমরা অনেক সময় এটাকে মাটির পট ছাড়া অন্য পট নিই। দ্বিতীয় কথাটা যেটা মনে রাখতে হবে, মিডিয়ার ব্যাপারটা বলবো অবশ্যই। এই মিডিয়াতে কোনো রাসায়নিক সার দেবেন না, সহজে দেবেন না, একেবারে দরকার পড়ে না এমন কথা বলবো না। প্রথমে কীভাবে মিডিয়াটা করবেন সেটা একটু বলে দিই। এর মিডিয়াটা করবেন মাটি, বালি, কম্পোস্ট, আর একটুখানি কোকোপিট কোনো কোনো ক্ষেত্রে দেবেন, সব ক্ষেত্রে দেবেন না। কারণ এই যে কোকোপিট কেন দিই আমরা, আসলে মাটিটা মানে মিডিয়াটাকে হালকা করার জন্য আর একটু জল ধরে রাখার জন্য। তো বেশি যদি দিয়ে দেন তাহলে জল ধরে রাখবে, আর যে গাছ জল পছন্দ করে না তাহলে না দিলেও বেটার, দিলে একটু হালকা হয়। এখানে আপনি ধানের তুষ বা পাতা পচা সার দিতে পারেন। মাটিটাকে হালকা, আমি আবার বলছি, মাটিটাকে হালকা করার জন্য আপনি এটা কোনো মিডিয়া তৈরি করবেন। আর ওয়েল ড্রেনেজ তো অবশ্যই করতে হবে। এবার যেটা বলবো আমি, মিডিয়া হয়ে গেলে এটা কথা বলবো। এদের গায়ে এটা এই যে দেখতে পাচ্ছেন প্রথমে ছোটো ডট ডট পলক ডট বলা হয় এই প্লান্টগুলোর নাম ওই জন্য। তো এই ডট ডট আসলে কেন, এগুলো পাতার পরিবর্তন হয়। এই গাছগুলো সাধারণ রুক্ষ সূক্ষ্ম রাজস্থানের মতো মরুভূমিতে জন্মায়, আর এদের যাতে দেহ থেকে শরীর থেকে যাতে অতিরিক্ত জলটা বেরিয়ে না যায়, যার জন্য পাতার পরিবর্তে এগুলো ছোটো ছোটো কাঁটা পরিণত হয়েছে এই ক্যাকটাসে, যার ফলে সালোক সংশ্লেষের হারটা স্বাভাবিক থাকতে গেলেও এদের বাষ্পমোচন হারটা খুবই কম। অর্থাৎ বাষ্পমোচন করে যে অতিরিক্ত জলটা যে বেরিয়ে যায় শরীর থেকে, সেই জলটা কিন্তু কোনো মতেই বের হবে না। আর এতে ছোটো ছোটো সূক্ষ্ম সূক্ষ্ম একটা কাঁটা আছে, এই কাঁটাগুলো কাজ করার সময় অনেক সময় বিঁধে যায়, যার জন্য অবশ্যই এরকম একটা গ্লাভস পরে একে নড়াচড়া করবেন, কারণ এ বিঁধে গেলে একটা জ্বালা করে, প্রচণ্ড কষ্ট হয়। যারা ক্যাকটাস নড়াচড়া করে তারা কিন্তু এই ব্যাপারটা জানে। নরম মনে হলেও কিন্তু কাঁটা একটা কুচকুচ করে একটা কষ্ট দেয়, একটা মানে ফিলিংসটা বাজে আসে আর কি। তো একটু গ্লাভস পরে নেবেন, চেষ্টা করবেন এইভাবে। চারার কথা বলি, এই গাছের যে কোনো একটা বাঞ্চ এটা যেমন হয়তো ভেঙে দিয়ে এরকম জায়গাতে এই যে এরকম মাটি মিডিয়া তৈরি করে বসিয়ে দেবেন, দিলে এই টাইপের খুব খুব ইজিলি মানে 15-20 দিনের মধ্যেই আর কি একটা এরকম শাখা বেরোবে। ধীরে ধীরে আপনার এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে এটা দুটো বেরিয়েছে এখন। তো এইভাবেই কিন্তু এগুলো হয়। আর আমার কাছে এদের জাত বললাম আগে যে প্রচুর জাতের আছে আমার কাছে। এখানে হয়তো 1 2 3 4টা নিয়ে এসেছি, ওপরে আরও অনেকগুলো আছে, কারণ উপরে ভীষণ রোদ, ভীষণ মানে থাকা যায় না, 38 ডিগ্রির ঊর্ধ্বে আজকে তাপমাত্রা। আর তাপমাত্রা থেকেও যেটা সবচেয়ে বাজে আবহাওয়া সেটা হচ্ছে এর হিউমিডিটি মারাত্মক বেশি। আচ্ছা, গাছ রাখবেন কোথায় এটাও জানা দরকার। হ্যাঁ, গাছ অবশ্যই রোদে রাখতে হবে, যত রোদ হোক কোনো অসুবিধা নেই, তবে একটা সাবধানতা অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে আপনার জল। জল যখন বর্ষাকালে যখন জল এর গায়ে পড়ে, এর কাঁটা গোড়া গোড়া কিন্তু জলটা আটকে থেকে যায়, ফলে এটা কিন্তু জল আটকে থেকে গেলে এটা পচন হয়ে যায়। তখন আপনি বুঝতে পারবেন না যে এত গলে একদম নষ্ট হয়ে যাবে। কাজেই বর্ষাকালে একে যাতে বৃষ্টির জলটা না পড়ে তার জন্য আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। আপনি ওই জন্য উজ্জ্বল আলো আসবে এরকম জায়গাতে আপনি রেখে দেন বর্ষাকালে সবচাইতে ভালো। আচ্ছা, এবার যখন জল দেবেন, জল দেওয়ার পরেও কিন্তু এরকম শেডে রাখবেন না। আমি হয়তো আর এদের জল সরাসরি না দিয়ে এরকম স্প্রেয়ার মেশিন দিয়ে, আমি তো এটা এর মধ্যে দিয়েছি ম্যাগনেসিয়াম সালফেট যেটা দিয়েছি আর কি, যাকে বলা হয়, এবং সবুজ আবহ হয়ে থাকার জন্য ম্যাগনেসিয়াম সালফেট, এটা হাফ লিটারের স্প্রে মেশিন আছে, এখানে হাফ চামচ দিয়েছি। এগুলোতে আমি এইভাবে এগুলোতে গোড়াতে জল দিই, জল অতিরিক্ত দেওয়া দরকার পড়ে না, এভাবে মাঝে মাঝে জল দিলে সবচেয়ে ভালো। এই যে এইভাবে আমি এভাবেই জলটা দিয়ে দিই, তাতেই কিন্তু অনেক জল হয়ে যায়, অতিরিক্ত জল দেওয়া দরকার পড়ে না। ব্যাস, এতে কি হয়, সবুজাভ ভাবটা থাকে আর জলটাও হয়ে যায়। রোগ পোকা না, কোনো প্রকার রোগ পোকা নয়, একমাত্র এই যে জল দিয়ে আমি একটু রোদের দিকে নিয়ে যাবো, এটাকে যখন রাখতে যাবো, যাতে গাছটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। না শুকিয়ে জল জমে থাকলেই কিন্তু এর পচন তৈরি হবে, যেটা আপনি বুঝতে পারবেন না। শেষে একটা কথা বলবো, আপনি যে মনে করেন যে এই গাছগুলোকে খুব সুন্দর করে রাখবো, তাহলে এই যে আমার হাতে দেখছেন কালার স্টোন, কালার স্টোন দিতে পারেন। আমার কাছে আছে, আমি পরবর্তীতে সিঙ্গেল সিঙ্গেল যখন নিয়ে আসবো তখন নিয়ে আপনাদের বলবো। আজকে এই বানিয়ে গাছটা দেখাচ্ছি কেন, যে এদের চারাটা কত সহজে করা যায় এবং সেটা বোঝার জন্য। কারো কাছাকাছি কোনো যদি থাকে আপনারা চারা সংগ্রহ করতে পারেন আমার কাছ থেকে এসে। তো বন্ধুরা, আজ আর বেশি বড় করবো না ভিডিওটা, আজ এখানে শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।